হ্যাঁ ভাতিজারা, আমরা সকালবেলা তোমাদের ওখানে যাব, যাওয়ার পরে সকালবেলা আমরা ব্রেকফাস্ট খাওয়াতে হবে।
হ্যাঁ, ব্রেকফাস্ট মানে?
ব্রেকফাস্ট মানে সকাল নাস্তা আর কি।
ও কাকা, আন্নে মানে ওই যে সকালের নাস্তা নি ব্রেকফাস্ট কন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা করাইলাম, আপনি পরের ডিমান্ডটা বলেন।
তারপরে আবার একটা থেকে আমরা রেস্ট নিব, তখন আমাদের লাঞ্চ টাইম।
আবার লাঞ্চ টাইম মানে ইঞ্জিন কি আবার?
ও আচ্ছা, লাঞ্চ মানে লাঞ্চ, ও দুপুরে খাবার, দুপুরে খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপুরের খাবার।
তো এই আন্নের আর কি কি ডিমান্ড আছে হরের কেন এবারে কোন নিয়ম নীতি যা আছে।
পরে আর কি বাতি যা, আমরা দুপুরে খাবার খাওয়ার পরেই আমাদেরকে দুই প্যাকেট বিড়ি আর বিকাল বেলার নাস্তা, তারপরে পার পাঁচ বারোশো টাকা দিয়ে দিলেই হবি।
হবি চলবি নি?
বিয়ান্নে আন্নারে কি করে তো ব্রেকফাস্ট, দুপুরগা লাঞ্চ, বিয়েলা নাস্তা, এর মধ্যে হ্যাঁ আবার বি তো আবার আপনার করে হরে পার পার্সন বারোশো টাকা করে দিতে হইব।
ও বিড়ি।
তো ওই তো মনে হয় আর দুই হাজার একজন মনে হয় পঁচিশশো টাকা করে পাঁচ হাজার টাকা খালি আপনার কাছে খরচ হয়ে যাবে। কি রাব্বা এখন কি শুরু করছিস
চিন্তা তো বিষয়, কি স্মার্ট লোক চলে আসছে মানে বাকি নিতে
তুই আর আমি মনে হয় কাম এখন করলে তো আঙ্গুর তো বাকিটি এখন চলিয়ে গিয়ে
দিত না তো আব্বা, দিত না তো হিলে সমস্যা, না তো করিলে তেমন না আমরা।
আরে দূর হেমি আর কোনো বুঝাবো স্যার লইলো আট।
হ্যাঁ চল আন্ডা আন্ডা করি আর চল।
এ কাকা ইয়েন চলেন।
কাকা।
আচ্ছা ইমরান, ধান্দা তো ভালো হলো, এবার রাত্রে ফোন দিলে বউ মিষ্টি মিষ্টি কথা কবিনি।
ও চলো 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 চলো।
চলো।